রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ তোর জন্য আমি কতগুলো চকলেট নিয়ে এসেছি, তুই খাবি নাকি চকলেট?
খাবো না,
তুই খাবি না খাবি না, চকলেটগুলো এইভাবে ফেলে দিলি কেন?
আমি খাবো না তাই ফেলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, এই নে তোর জন্য দু প্যাকেট পাইপ খাবার নিয়ে এসেছি, খাবি নাকি?
খাবো না।
এই খাবারটাও ফেলে দিলি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই নে তোর জন্য একটা বাদাম পকোড়া খাবার নিয়ে এসেছি, খাবি?
এটাও খাবো না।
আচ্ছা ঠিক আছে, এই দেখ তোর জন্য দু প্যাকেট ক্যান্ডিম্যান টাটকা সফট মশলা ক্যান্ডি খাবার নিয়ে এসেছি, এই খাবারটা খাবি?
এই খাবারটা তো আমার খুব পছন্দ। হ্যাঁ মা, আমি এই খাবারটা খাবো।
এইবার তুমি খুশি তো?
হ্যাঁ, আমি তো খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে।
তুই খুব দুষ্টু, যে খাবারগুলো ফেলে দিয়েছিস এই খাবারগুলো সব আমি নিয়ে গিয়ে এবার ভাইকে দিয়ে দেবো।
না না না, এই খাবারগুলো সব খাবো, এই খাবারগুলো সব আমার, এগুলো সব আমি খাবো।
কি অবস্থা, যেই ভাইকে দিয়ে দেবো বলেছি সব খাবারগুলো এখন নিয়ে নিল, দুষ্টু ছেলে। রিজু,
কি হয়েছে মা, ডাকছো কেন বলো?
এই দেখ আমি তোর জন্য দোকান থেকে দু প্যাকেট পাইপ খাবার কিনে নিয়ে এসেছি, তুই খাবি নাকি পাইপ খাবার?
খাবো খাবো, দাও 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 দাও।
তাহলে নিয়ে নে তাড়াতাড়ি। খুশি তো দু প্যাকেট পাইপ খাবার পেয়ে?
আমি তো খুব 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 খুশি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে। হুম হুম, দারুণ খেতে।
এই রিজু, রিজু কি খাচ্ছিস?
এই তো আমি পায়রায় জলজিরা মিশিয়ে খাচ্ছি।
কি খাচ্ছিস?
এই তো আমি পায়রায় জলজিরা মিশিয়ে খাচ্ছি।
পায়রায় জলজিরা মিশিয়ে খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
পায়রা? পায়রা তো একটা পাখির নাম। কই দেখি দেখি কি খাচ্ছিস, কই দেখি দেখি।
দেখো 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 দেখো।
এ বাবা, এটা পায়রা কোথায়? এটা তো পেয়ারা। হ্যাঁ, পেয়ারায় জলজিরা মিশিয়ে খাচ্ছিস, আর বলছিস পায়রায় জলজিরা মিশিয়ে খাচ্ছি।
হ্যাঁ, কি
পেয়ারা, পেয়ারা, হ্যাঁ পায়রা না পেয়ারা।
পেয়ারা? ঠিক আছে, পেয়ারা।
এইবার খা।
হুম, দারুণ খেতে।
ও রিজু, তুমি আঙুলে ভরে কি খাচ্ছ?
এই যে আমি আঙুলে ভরে ফাইভ খাবার খাচ্ছি।
পাইপ খাবার খাচ্ছ?
হ্যাঁ,
তা আমাকে একটা দেবে, আমি খাবো, দাও না।
দাও দিচ্ছি।
এ বাবা, তুমি দিচ্ছি বলে তো তুমি তো সবই খেয়ে নিচ্ছ, আমাকে দাও একটা। দেবে না? তুমি সব একা একাই খাবে?
হ্যাঁ,
তাহলে এই যে বললে আমি দিচ্ছি,
হুম,
এমনি বলেছে। আচ্ছা ঠিক আছে, আমাকে দিতে হবে না, তুমি আস্তে আস্তে খাও। তুমি যেভাবে খাচ্ছ তোমার তো গলায় বেঁধে যাবে। তুমি আস্তে আস্তে খাও, আমাকে দিতে হবে না, খাও খাও।
ঠিক আছে।